বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাইদের বাড়িতে যান এবং তার বাবা মাকে সান্ত্বনা দেন। ড ইউনূস আজ সকালে পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে পৌঁছে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন এবং পরিবারের সদস্যদের সাথে কিছুক্ষণ কথা বলেন। তিনি শহীদ আবু সাইদের বাবা মা ও পরিবারের সদস্যদের কাছে জাতীয় পতাকা হস্তান্তর করেন। রংপুর সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। প্রধান উপদেষ্টা বলেন, এই মুহূর্তে শহীদ আবু সাইদকে স্মরণ করছি, যার ছবি প্রত্যেক বাংলাদেশের স্মৃতিতে খোদাই করা আছে। কেউ এটি ভুলতে পারে না কি অবিশ্বাস্যভাবে সাহসী যুবক ছিলেন তিনি। তিনি বন্দুকের সামনে দাঁড়িয়ে যান এবং তারপর থেকে আন্দোলনরত তরুণ তরুণীরা হার মানেনি, সামনে এগিয়ে গেছে এবং বলেছে, যত গুলি মারতে পারো মারো, আমরা এখানে আছি। গত ষোলোই জুলাই আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন শহীদ আবু সাইদ। পরদিন পীরগঞ্জ উপজেলায় তাকে দাফন করা হয়। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। দুপুর আড়াইটার দিকে আইন মন্ত্রণালয় সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র আরও জানিয়েছে, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পৌঁছেছে। কর্মকর্তারা এ নিয়ে কাজ করছেন। কিছুক্ষণের মধ্যেই এ সম্পর্কিত প্রজ্ঞাপন দেয়া হবে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কয়েকশো আন্দোলনকারী সুপ্রিম কোর্ট ঘেরাও করে। এ সময় দুপুর একটার মধ্যে প্রধান বিচারপতিকে পদত্যাগের আলটিমেটাম দেয়া হয়, অন্যথায় তার বাসভবন ঘেরাও করা হবে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের বলেন, উদ্ভূত পরিস্থিতির মধ্যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ও অন্যান্য নিম্ন আদালতের বিচারকদের নিরাপত্তার কথা বিবেচনা করে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। গত পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমনে করা ফৌজদারি মামলা আগামী তিন কর্মদিবসের মধ্যেই প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। আজ সচিবালয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আসিফ নজরুল আইন ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভায় এ সিদ্ধান্ত নেন। আইন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সভায় মোট পাঁচটি সিদ্ধান্ত হয়েছে। সেগুলো হল, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলন দমন করার জন্য যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার ব্যবস্থা করা হবে। গত পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমন করতে যেসব ফৌজদারি মামলা দায়ের হয়েছে সেগুলো আগামী তিন কর্মদিবসের মধ্যে প্রত্যাহার করার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। শিশু কিশোর উন্নয়ন কেন্দ্রে যেসব শিশু কিশোর মিথ্যা ও হয়রানিমূলক মামলায় আটক রয়েছে তাদের আগামী তিন কর্মদিবসের মধ্যে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
সন্ত্রাস দমন আইন ও সাইবার নিরাপত্তা আইনে দায়ের করা মিথ্যা ও হয়রানিমূলক মামলা দ্রুত প্রত্যাহারের ব্যবস্থাও করা হবে এবং আইন ও বিচার বিভাগের এক ছয় চার তিন শূন্য নম্বরে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় ভিকটিম সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করা হবে। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে জেলা প্রশাসনের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শামীম আহমেদ। জেলা প্রশাসক ছাত্র জনতার আন্দোলনের সকল শহীদের আত্মার মাগফেরাত কামনা ও আহতদের সুস্থতা কামনা করেন। সভায় জেলা প্রশাসক আইন শৃঙ্খলা রক্ষায় ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনীর প্রতিনিধি, পুলিশের প্রতিনিধি ও প্রশাসনের প্রতিনিধিদের সমন্বয়ে একটি কন্ট্রোল রুম খোলার প্রস্তাব করেন। এ সময় তিনি দেশের স্বার্থে সকলে মিলে সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আশ্বাস প্রদান করেন। সভায় বাংলাদেশ সেনাবাহিনীর রাজশাহীর প্রতিনিধি কর্নেল শামীম বক্তব্য রাখেন। এ সময় রাজশাহীর পুলিশ সুপার সাইফুর রহমান ও আরএমপির প্রতিনিধি সিটিএসবির উপকমিশনার আব্দুর রাকিব সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক উপস্থিত ছিলেন। নাটোর রেল স্টেশনের প্ল্যাটফর্ম এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে শিক্ষার্থীরা ক্যালিগ্রাফি ও দেওয়াল লিখনের কার্যক্রম পরিচালনা করছে। আজ সকাল থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের শত শত শিক্ষার্থী এই কার্যক্রমে অংশগ্রহণ করছে। ক্যালিগ্রাফির মাধ্যমে বিগত সময়ে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত ঘটনা প্রবাহ তুলে ধরা হচ্ছে। নাটোর সরকারি বালিকা বিদ্যালয় এবং নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের শিক্ষার্থীরা জানায়, আমাদের প্রতিষ্ঠানের দেওয়ালে দেশের সমসাময়িক ঘটনাবলীর চিত্র আঁকছি। নাটোর রেল স্টেশনের প্ল্যাটফর্মে এই কার্যক্রম পরিচালনা করছে দেশের সাতানব্বইটি পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত নাটোর জেলা শিক্ষার্থীদের সংগঠন Public University Students Association of Natore পুষানের শিক্ষার্থীরা। পুষানের সাধারণ সম্পাদক ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির শিক্ষার্থী উজ্জ্বল হোসেন বলেন, তারুণ্যের শক্তিতে বাংলাদেশ জেগে উঠেছে। অন্যায় প্রতিরোধ ও দেশ গড়ার কাজে আমরা কখনো পিছিয়ে থাকব না। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।